হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nilu cooking হাউজে। আজকেও একটি অসাধারণ ভর্তা রেসিপি নিয়ে আসছি আপনাদের কাছে। দুটো কাঁচা কলা নিয়েছি, এর জন্য দুটো পেঁয়াজ নিয়েছি, একটি রসুন নিয়েছি, আটটি শুকনো মরিচ নিয়েছি এবং এক টুকরো রুই মাছ নিয়েছি। প্রথমে আমি কাঁচা কলা ছিলে নেব, এজন্য আমি ছিলার মেশিন ব্যবহার করেছি। ছিলার মেশিন দিয়ে এভাবে ছিলে নিলে খুব পাতলা করে উঠবে ছিলকা। এতে করে আলাদা ছিলকা ও আলাদা কাঁচা কলা ভর্তা করতে হবে না, একবারেই আপনি ছিলকা সহ কাঁচা কলাটা ভর্তা করে নিতে পারবেন। কিভাবে করবেন ভিডিওটা পুরো দেখুন। দেখেন কি সুন্দরভাবে পাতলা করে উঠতেছে। দেখেন ছিলকার মধ্যে কোনো কিছুই নেই। আমি কাঁচা কলা ধুয়ে চার টুকরা করে নিয়েছি দুটো কাঁচা কলাকে, এবং সামান্য হলুদ মরিচ লবণ দিয়ে মেখে নিয়েছি। মাছটাও আমি লবণ মরিচ দিয়ে মেখে নিয়েছি। পেঁয়াজ রসুনগুলো আমি ছিলে নিয়েছি। এখন একটা গ্রিল প্যান বসিয়ে দিয়েছি ইন্ডাকশনে। আমি একশো ষাট ডিগ্রিতে রেখেছি। সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। প্যানটা গরম হয়ে গেছে। শুকনো মরিচগুলো আমি ভেজে নিব। আমি এখন একটা একটা করে কাঁচা কলাগুলো দিয়ে দিব। ইন্ডাকশনে মাঝখানটা গরম হয় বেশি, যার কারণে আমি কাঁচা কলাটা মাঝখানে দিলাম, রসুনগুলো এক সাইডে দিলাম এবং মাছটা এক সাইডে দিলাম। এটা আবার মাঝখানে নিয়ে পরে ভেজে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব দ্রুত সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ করে নিয়েছি। কাঁচা কলাগুলো দেখো আমি উল্টে নিলাম, খুব সুন্দর বারবিকিউ দাগ পড়েছে। আবারও ঢেকে আমি সিদ্ধ করে নেব পুরোপুরি। দেখো ফেটে গেছে, সিদ্ধ হয়ে ঢাকনার আড়ালে দেখা যায়। আমি কাঁচা কলার টুকরোগুলো তুলে নিব এক এক করে। রসুন এবং রুই মাছটা মাঝখানে দিয়ে দিলাম। রুই মাছটাও ভাজা হয়ে গেছে, রসুনগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি তুলে নিব।
আমি গ্রিল প্যানে করেছি, তেলটা কম লাগে তাই। আমি শুকনো মরিচগুলো গুঁড়ো করে নিয়েছি এবং লবণ দিয়ে ভাজা পেঁয়াজটা দিয়ে আমি একটু মেখে নিব। অর্ধেকটা পেঁয়াজ আমি সরিয়ে আলাদা ফ্রিজে রেখে দিব এবং বাকি অর্ধেকটা দিয়ে আমি কাঁচা কলা, মাছ এবং রসুন বেটে নিব। দেখো এই যে কলা একদিকে, ছিলকা একদিকে। এই যে ছিলকা কিন্তু আমি ছিলে রেখে দিয়েছি এবং তোমাকে আরও দেখাচ্ছি, এই দেখো ছিলে ছিলকা কিন্তু আছে, ঠিক আছে। ভর্তাটা আমি পাটায় বেটে নিয়েছি আর উঠিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে আমি ভর্তাটা মেখে নিব। সব বেটে নিলে ভাল লাগতো না, এভাবে পেঁয়াজটা যদি আলাদা করে রাখো তাহলে ভর্তাটা খেতে খুব মজা লাগে। ভর্তাটা দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও ততটাই সুস্বাদু। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে এবং কমেন্টে জানাবে আমার রেসিপিটি কেমন হলো। আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।